আপনি কেমন আছেন? ভালো আছেন? ভালো আছেন। খাওয়া দাওয়া করে, খাবার দাবার দে না? মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, মেহরবানি করে ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিবেন। আমরা জানি আমাদের দেশে প্রচুর মানুষ যাদের ঘর নাই, বাড়ি নাই, গৃহহীন, তারা বাইরে বাইরে চলাফেরা করে। কিন্তু উনি আমার পাশে যিনি বসা আছেন, দেখুন একজন মহিলা, ওনার বেলায় একটি ব্যতিক্রম ঘটনা ঘটেছে। উনি কিন্তু আসলে ভারসাম্যহীন বলা চলে, উনি এতটা শুধু নিজের নামটা বলতে পারে। এবং ওনার এমন একটা অবস্থা ছিল 2-3 দিন আগে, কিছু মানে 20-25 দিন আগে হবে, ওনার মাথায় একদম চুল একদম জটলা বেঁধেছিল। তারপর এই যে একজন মাসুক ভাই, উনি ওনার সান্নিধ্য পায় এবং উনি তার মাথার চুল কেটে দিয়ে ওনাকে ওনার দোকানের সামনে এই যে এইভাবে পরিবেশ করে বসিয়েছে এবং রাতের বেলা সেখানে তাকে, আমরা জানি বর্তমান মানুষ একজনের প্রতি আরেকজন ভরসা রাখতে পারে না, বিশ্বাস করে না, কারণ অনেক কিছু হয়ে যায়। কিন্তু আমরা চাই আপনাদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই লোকটাকে ভালো করে দেখুন। এই লোকটা যার বাড়ি আমরা কেউই জানি না, তার বাড়ি কোথায়, তার মা বাবাকে, ভাই বোনকে, সন্তানকে, স্বামী আছে কিনা আমরা কিছুই জানি না। আপনাদেরকে জাস্ট শেয়ার করতেছি, এই লোকটার কথা ভালো করে দেখুন। এই আপনারা সবাই ভিডিওটি প্রচার করে দিবেন এবং ওনার বাড়ি কোথায় আপনারা মেহরবানি করে যদি কেউ চিনে থাকেন, জানেন, তাহলে এই লোকটার পরিচয় একটু জানাবেন আমাদের ভিডিও কমেন্টে। এবং আমরা কথা বলবো এই যে মাসুক ভাই, যার দোকানের সামনে, আমরা জানি ব্যবসা প্রতিষ্ঠানের সামনে আসলে একজন মানুষ যদি তাকে ব্যবসা বাণিজ্যের বিঘ্ন ঘটে, কিন্তু এখানে উনি ব্যতিক্রম, উনি কিন্তু এই যে মানবতার হাত বাড়িয়ে দিয়েছেন, ওনার দোকানের সামনে এই মহিলা থাকতেছেন। মাসুক ভাই, আপনি, আমরা জানি যে এটা আসলে বিরল ঘটনা বলা চলে, আপনি আপনার দোকানের সামনে কি মনে করে এই যে মহিলাকে রাখলেন? প্রথমত আপনি উনাকে কি অবস্থায় পেয়েছিলেন একটু বলেন তো আমাদেরকে প্লিজ।
আসলে মানুষ মানুষের জন্য, আসলে অদ্ভুত একটা জিনিস। ওই মহিলাটা যখন ওইদিকে আসছিল তখন জটাওয়ালা ছিল, মাথার জটাওয়ালা।
ছিল, আচ্ছা।
তারপর আমি একটা শিল আনছি, আনার পরে সে চুলটা আমি নিজে খাইতে শ্যাম্পু দিয়ে ওয়াশ টাশ করে বাড়ি থেকে খাবার আনছি, আইনা সেরা এরা পরাইছে, পরাইয়া খাবার সাবার আমি দেই, এরশাদ ভাই দেয়, তারপরে থার্ড পার্সন কিছু আরো লোকের আছে, বিভিন্ন মানুষ এরা দিতেছে।
এরশাদ ভাই আমাদের আছে, আচ্ছা।
এইভাবে তারা রাখতেছি। তার কোনো পরিচয় আমরা জানতে পারি নাই, তার পরিচয় কি, সে শুধু তার নামটাই জানে, তার নাম সালমা আক্তার।
সালমা।
হ্যাঁ, আজকে প্রায় 20-25 দিন ধরে আমার দোকানের সামনে। আর এখন বর্তমানে তার পরিষ্কার পরিচ্ছন্নতা সে আস্তে আস্তে অনুভব করছে।
অনেকটা পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ, অনেক পরিবর্তন হয়েছে।
আপনি কি চাচ্ছেন?
আমি চাইতেছি যদি তার কোনো ওয়ারিশান থাকে বা কোনো আত্মীয় স্বজন থাকে, তার মা বাবা থাকে, অনুরোধ করবো তাদেরকে, আমি অনুরোধ করতেছি যারা জানেন ঠিকানা, যদি তার নেন তে নিলেন, আর যদি না নেন তা আলহামদুলিল্লাহ আমরা যতটুকু পারি তার চেষ্টা করবো ওইখানে রাখার, যেভাবে পারি আমরা চিন্তাধারা করতেছি ওইভাবে রাখবো।
ধন্যবাদ মাসুক ভাই, উদার মনের হাত বাড়িয়ে দিয়েছেন। আরেকজন এই যে জনাব এরশাদ চাচা, উনিও আসলে ওনার হোটেল পাশেই, উনি কিন্তু মানবতার হাত বাড়িয়ে দিয়েছেন। অনেক সময় ওনার খাবার দাবার ব্যবস্থা করে দেন, মাশাআল্লাহ। তো ডিয়ার অডিয়েন্স, আপনাদেরকে বলে রাখছি, দেখেন ওনার যে অবস্থা, উনি কিন্তু এখন যে পরিষ্কার, নিট এন্ড ক্লিন, অনেকটাই পরিবর্তন হয়েছে। আসলে এই যে পাগল বেশে আমরা দেখি যে যাদেরকে রাস্তাঘাটে, আসলে এমনটা মনে হচ্ছে না, মনে হচ্ছে সুস্থ সবল একজন মহিলা। আপনি কেমন আছেন? ভালো আছেন? ভালো আছেন। খাওয়া দাওয়া করে? খাবার দাবার দে?
হ্যাঁ।
দে না? খাবার দাবার দে?
খায়।
তো আপনার কোনো সমস্যা হয় না এখানে থাকতে? সমস্যা হয় না? আচ্ছা, ডিয়ার অডিয়েন্স, দেখুন কি সুন্দর আসলে ইশারা দিয়েছে। আমরা চাই উনার যে পরিচয়, আসলে পরিচয়বিহীন মানুষ, তার যে ঠিকানা নেই, এটা সবাই আমরা জানি, কিন্তু পরিচয়টা পেলে এই মানুষটা সঠিক তথ্য পাওয়া গেলে আসলে এই মানুষটা সঠিক সুখ খুঁজে পাবে। সে প্রত্যাশায় আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা সবাই একটু জানাবেন, ওনার যদি পরিচয় কেউ জানেন তাহলে। আচ্ছা, আপনি কি আপনার বাড়ি কোথায় আপনার?
আগবাড়ি, ঢাকা সাইডে।
ঢাকার সাইডে।
ঢাকা সাইডে।
আপনি এখানে কিভাবে আইছেন?
একা আইছি।
একা আইছেন? বাড়ি যাবেন না?
যাই, বেড়াতে যাই।
বাড়ি যাওয়ার ইচ্ছা আছে নি?
দূর আছে বাড়ি।
বাড়িতে যাবেন নি?
ঢাকায় বাড়ি করবো দিছি।
ঢাকায় বাড়ি। আচ্ছা, যাই হোক, ডিয়ার অডিয়েন্স, আমরা ভিডিওটা লং করছি না। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মাধবপুর উপজেলার 6 নং শাহজাহানপুর ইউনিয়নের তেলিয়াপাড়া বাজারে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি লোকেশন তেলিয়াপাড়া বাজারে। আপনারা যারা যদি কেউ চিনে থাকেন জানাবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের কাছে অ্যাড্রেস দিয়ে দিব। আমরা বলছি মাধবপুর উপজেলার 6 নং শাহজাহানপুর ইউনিয়নের তেলিয়াপাড়া বাজারে আমরা অবস্থান করছি।